আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
ওয়াও, এইবার চাঁদ মামা গান গেয়ে শোনালো শিল্পী দোলা রহমান।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
সম্প্রতি প্রকাশিত হয়েছে চাঁদ মামা শিরোনামের একটি গান। গানটি প্রকাশের পর থেকেই ঝড় উঠেছে পুরো নেট দুনিয়ায়।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
টিকটক, ফেসবুক ওপেন করলেই ভেসে বেড়াচ্ছে চাঁদ মামা গানটি। গানটি অলরেডি ট্রেন্ডিংয়ে এক নম্বরে রয়েছে। তবে এবার খালি গলায় গানটি গেয়ে আবারও ভাইরাল হলেন এই শিল্পী।
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়াও তাও উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বসে না। তেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে টানে না।
তার খালি গলার কণ্ঠ শুনে পুরাই অবাক ভক্তরা। অনেকেই বলছে খালি গলায় গানটি শুনতে আরও বেশি ভালো লাগছে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
সো ভিউয়ার্স, চাঁদ মামা গানটি খালি গলায় শুনে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।